ভিতরে তো কোনো ফিলিংস হয় না, মানে এটা যে একটা অপমান, এটা যে একটা হার্ট, মনে করেন ব্যথা অনুভব করুম, মানে খালি কসম, একদম কসম, মানে কি কি সে কি কইতাছে, ইনি মাসো ইনি কোলোয়ার, মানে কোনো ফিলিংস আয় না ভাই, যে একটা অপমান ব্যথা অনুভব করুম, না, নাই ভাই, ভিতরে কিছু নাই। কইতাছে তুই প্রত্যেকটা কথায় যেমনে হাসস, এমনে যদি প্রত্যেকটা কথা একটু শরম পাইতি, তাহলে তোর জীবন ধন্য হয়ে যেত গা। ভাই, আমি শরম পাম কি লেগা? হ্যাঁ, এই সব কথা কি আর শরম? শরমের কথা যখন আইব, তুমি বিয়া শাদির কথা কও, শরম পাই। এ তোর লেগে একটা মাইয়া দেখছি, দেখ মাইয়াটা কেমন, তাহলে একটু মা বাবার সামনে শরম পামু যে কি কয়, কেমন শরম কথা, এনে শরম পামু নাকি? তুমি ওখানে যদি আইলে খাওন লেখোটা দাও, এ কাম করস না, কাইমা দেখলে, এটিতে শরম, এটিতে শরম না, এটা তো সইয়া গেছে, মনের ভিতরে একদম সইয়া গেছে তঙ্গ কথায়, ঠিক আছে? তো শরমই যখন তঙ্গ লাগবো, তাহলে মাইয়া দেখো, বিয়া শাদির কথা কই, শরমে একদম গালগুলো লাল হয়ে যাবো গা। তারপর মাইয়া দেখতে যামু, মাইয়া চা নিয়ে আইবো, তারপর জিগাইলাম বা কি পরে, কি সব করতে পারে, রান্না টান্না, রান্নার হাতটা দেখবো, একটা ম্যাচিউরের ব্যাপার আছে না, মানে ওখানে শরম পামু, শরমই যখন তোমার লাগবো, তোমাকে শরম দিতাছি। ওই।